খুলনার তেরখাদায় আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত। খুলনার তেরখাদায় উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে আটই মার্চ শনিবার সকাল এগারোটায় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যে আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে শনিবার সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের হলরুমে মহিলা বিষয়ক কর্মকর্তা নাজমুল হক এর সভাপতিত্বে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার অতিরিক্ত দায়িত্ব আখি শেখ। বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা কৃষি অফিসার শিউলি মজুমদার, তেরখাদা থানার অফিসার ইনচার্জ তদন্ত মোহাম্মদ জিল্লাল হোসেন, উপজেলা আরডিও মোহাম্মদ মাসুদুর রহমান, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন, সাংবাদিক এস এম মফিজুল ইসলাম জুম্মান প্রমুখ। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন উপজেলা মাধ্যমিক ফিল্ড সুপারভাইজার শাহেলা সুলতানা। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাজমুল হক। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আইসিটি অফিসার লিদামপল বালা, কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের জেন্ডার প্রমোটার রবিউল ইসলাম, শিক্ষক মল্লিকা বালা, উম্মে সালমা ও বারাসাত এবং তেরখাদা ক্লাবের শিক্ষার্থীবৃন্দ সহ স্থানীয় নারী ও বিভিন্ন এনজিও প্রতিনিধিবৃন্দ। Mohammad Rabiul Islam, M B T V twenty four, Terokhada, Khulna.
M B T V twenty four, এগিয়ে যাও বাংলাদেশ।